খাবারই হলো আপনার ওষুধ। ৬০ বছর বয়সের পর সুস্থ এবং সতেজ থাকার জন্যে ১০টি মহৌষধি খাদ্য আজ আপনাদের সামনে পরিবেশন করছি। আসুন বন্ধু, নমস্কার। আমরা প্রায় শুনে থাকি খাবারই হলো আসল ওষুধ। এই চিরাচরিত বাক্যটি কেবল প্রাচীন যুগের আয়ুর্বেদের মূল কথা নয়, এটি আশ্চর্য। জীবনের প্রতিটি অধ্যায় শুরু হচ্ছে বয়স থেকে। আপনার ৬০ বছর মানে দ্বিতীয় অধ্যায় শুরু। এই বয়সে যখন আপনার শরীর এবং অঙ্গ প্রত্যঙ্গগুলির কার্যকারিতা ধীরে ধীরে কমতে শুরু করবে, হ্রাস পেতে শুরু করবে, তখন কেবল ওষুধের ওপর নির্ভরশীল না হয়ে সঠিক খাদ্য নির্বাচন করতে পারে আপনার জীবনটা কিভাবে চলবে। বয়স বাড়ার সাথে সাথে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে থাকে, হাড়গুলি ভঙ্গুর হয়ে পড়ে, হজম প্রক্রিয়া মন্থর হয়ে পড়ে এবং পরিবেশ পরিস্থিতিতে আমাদের খাদ্যাভ্যাসে সতর্ক হতে হবে। এই ভিডিওতে আমরা আপনাদের জন্য আমি এমন ১০টি অসাধারণ খাদ্যের তালিকা আপনার সামনে তুলে ধরতে চলেছি, যা ৬০ বছর বয়সের পর প্রতিনিয়ত আপনার গ্রহণ করা উচিত। শুনুন তাহলে, কারণ এই খাবারগুলি শুধু আপনাকে শক্তি এবং সতেজতা এনে দেবে না, বরং বার্ধক্যজনিত বিভিন্ন রোগ থেকেও আপনাকে রক্ষা করতে সাহায্য করবে। এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল একটি ভিডিও, এটা মনে রাখবেন প্রতিটি বয়স্ক মানুষদের জন্য। সুতরাং মনোযোগ সহকারে দেখুন বা শুনুন এবং কমেন্ট অতি অবশ্যই আমাকে করে জানাবেন। পরে শেষ অবধি দেখুন, তারপরে কমেন্ট করবেন, জানাবেন আপনি। আচ্ছা, শুরু করি তাহলে আজকের আলোচনাটা। ১, মুগের ডাল মানে মুগ ডাল। বন্ধুরা, মুগ ডালকে স্বাস্থ্য বন্ধু বয়স্কদের জন্য অন্যতম সেরা ডাল হিসাবে বিবেচনা করা হয়। এর প্রধান কারণ হলো এটি সহজে হজমযোগ্য এবং এতে প্রচুর পরিমাণে প্রোটিন এবং আয়রন এবং ফাইবার রয়েছে। মুগ ডালের অগণিত যে গুণ সেগুলো শুনুন। প্রচুর শক্তি সরবরাহ করে, এটি শরীরকে প্রয়োজনীয় শক্তি সরবরাহ করতে সতেজ রাখে। রক্ত স্বল্পতা দূর দূর করে, এতে থাকা আয়রন আপনার রক্তকে বাড়াতে সাহায্য করে, পেটকে পরিষ্কার রাখে। ফাইবার, সেই ফাইবার এই মুগের ডালের মধ্যে প্রচুর পরিমাণে রয়েছে। অন্ত্রের উন্নতভাবে অন্ত্রকে তৈরি করতেও এর কার্যকারিতা অসাধারণ। পেশি শক্তির বৃদ্ধি করে, প্রোটিন বেশি গঠনে এবং তাদেরকে শক্তিশালী করতে মুগ ডাল অতুলনীয়। উপভোগ করার সেরা পদ্ধতিটা কি না, মুগ ডালের হালকা বা সুস্বাদু স্যুপ অথবা নরম খিচুড়ি করে বয়স্কদের জন্যে আপনারা খেতে পারেন। এটি পেট ভরা থাকে এবং সহজে হজম হয়। দ্বিতীয় পুষ্টিকর খাদ্য হচ্ছে ডালিয়া। বন্ধুরা, ডালিয়া শুধুমাত্র একটা খাবার নয়, এটি বয়স্কদের জন্য একটি সম্পূর্ণ পুষ্টিকর প্যাকেজ। এতে প্রচুর পরিমাণে দ্রবণীয় ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়াকে শক্তিশালী করে এবং কোষ্ঠকাঠিন্যের মতো সাধারণ সমস্যা থেকে আপনাকে মুক্তি দেয়।
ডালিয়ার অলৌকিক কিছু উপকারিতা রয়েছে, সেগুলো কি না হজম শক্তির উন্নতি করে, এর ফাইবার হজম প্রক্রিয়াকে সচল রাখে, পেটের সমস্যা কমায়, কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ রাখে, রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে এই ডালিয়া কিন্তু অত্যন্ত সহায়ক। রক্তে শর্করার স্থিতিস্থাপকতা রাখে, এটি রক্তে শর্করার মাত্রা হঠাৎ বেড়ে যাওয়া বা কমে যাওয়া রোধ করে। ডায়াবেটিস রোগীদের জন্য ডালিয়া খুব উপকারী। এটি সহজপাচ্য একটি খাদ্য, হালকা হওয়ার হজম করা, হজম সহজ, পেটের মধ্যে কোনো অস্বস্তিও সৃষ্টি করে না। এগুলো মনে রাখবেন। এগুলো হচ্ছে ডালিয়ার গুণাবলী। এই ডালিয়াগুলি যদি ডালিয়াটা আপনি খেলেন বয়স্ক লোকেদের জন্য, বয়স্ক লোকেরা যদি নিত্য ডালিয়া দিয়ে জলখাবার বা নাস্তা করেন তাহলে আপনি এই উপকারটা পেতেই পারেন। আর ডালিয়া ছাড়াও আরও কিছু কিছু আছে, সেগুলো আপনাদের সামনে আমি আস্তে আস্তে তুলে ধরার চেষ্টা করছি, সেগুলো সম্বন্ধেও আপনি শুনুন। শুনলে আজকে কিন্তু এই ভিডিওটা শেষ অবধি দেখবেন, নাহলে কিন্তু অনেক কিছুই মিস করবেন। খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও বা তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি, এটা কিন্তু মাথায় রাখবেন। তাহলে আসুন আবার আমি শুরু করি আপনাদের সামনে। এই যে সহজপাচ্য খাবার, কি করে খাবেন ডালিয়া? সকালের নাস্তায় বা জলখাবারে দুধ বা বিভিন্ন সবজির সাথে এই ডালিয়াটাকে আপনি মিশিয়ে নিতে পারেন, স্বাস্থ্যকর একটা উপাদানে। 3, হাড় বা চোখের যত্নে নেওয়ার জন্য পালং শাক। বন্ধুরা, 60 বছর বয়সের পর আমাদের হাড় বা এবং চোখের যত্ন নেওয়া অত্যন্ত জরুরি হয়ে পড়ে। পালং শাক এক্ষেত্রে কার্যকরী ভূমিকা নিতেই পারে। এতে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, ভিটামিন রয়েছে, ভিটামিন এ, সি এবং কে, যা এই বয়সের জন্যে অপরিহার্য। এগুলি পালং শাকের বিস্ময়কর কিছু উপকারিতা রয়েছে, যেরকম রক্ত স্বল্পতা প্রতিরোধ করে, রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ বাড়িয়ে দেয়, হাড়কে মজবুত করে, ক্যালসিয়াম, সেই ক্যালসিয়াম এর মধ্যে পালং শাকের মধ্যে প্রচুর পরিমাণে আপনি পাবেন। অস্টিওপরোসিসের ঝুঁকিও কমাবে এই পালং শাক। দৃষ্টিশক্তিকে উন্নতি করবে, কারণ এর মধ্যে ভিটামিন এ রয়েছে দৃষ্টিশক্তিকে উন্নত করার জন্যে। হজম শক্তিকে সহায়তা করে, ফাইবার হজম প্রক্রিয়াকে সহজ করে। কিভাবে খাবেন পালং শাক? যেরকম পালং শাকের তরকারি খেতে পারেন, স্যুপ অথবা মজাদার পালং পরোটা, এগুলোও কিন্তু করতে পারেন। পুষ্টিকর বিকল্প হিসেবে পালং শাক কিন্তু অপরিহার্য। এই যে ভিডিওটি এখন আপনারা দেখছেন, এই ভিডিওটি কিন্তু আপনারা চট করে ছেড়ে দেবেন না, ভিডিওটি শেষ অবধি দেখুন, অনেক কিছু আরও বলার আমার রয়েছে। হৃৎপিণ্ডের আরেকটা খুব কাছের বন্ধু, আমাদের হৃৎপিণ্ডের খুব কাছের বন্ধু হচ্ছে তিসির বীজ। তিসি বীজ একটি ক্ষুদ্রাকৃতি বস্তু। ক্ষুদ্রাকৃতি হলো এর বিশাল উপকারিতা। এতে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে, ফাইবার রয়েছে, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা বয়স্কদের হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্যে অত্যন্ত উপকারী।
তিসির বীজের অপূর্ব কিছু উপকারিতা রয়েছে। হৃৎপিণ্ডের স্বাস্থ্যকে সুরক্ষা করে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং হৃৎপিণ্ডের হৃদরোগের ঝুঁকি কমায়, হৃৎপিণ্ড সুস্থ রাখে, প্রদাহকে হ্রাস করে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণাবলী শরীরের যে কোনো প্রদাহ কমাতে সাহায্য করে। এই তিসির মধ্যে সেই পরিমাণটা রয়েছে। আর রয়েছে উন্নত হজম ক্ষমতা, ফাইবার, এটা কোষ্ঠকাঠিন্য দূর করবে, ক্যান্সার প্রতিরোধ করে, এর অ্যান্টিঅক্সিডেন্ট কিছু বৈশিষ্ট্য আছে। আর এর কী করে আপনি ব্যবহার করবেন সেটার সম্বন্ধে আমি দু একটি কথা আপনাদেরকে বলে দিই। প্রতিদিন 1 চামচ তিসির গুঁড়া দই বা ডালিয়ার সাথে মিশিয়ে গ্রহণ করুন। এটি আপনার দৈনন্দিন খাদ্যাভ্যাসে সহজে অন্তর্ভুক্ত করে ফেলুন, তাহলে কি হবে, ভালো থাকবেন। আর খুব কম পরিমাণে ঘিও কিন্তু একটা আপনাকে প্রয়োজনীয় জিনিস। বয়স্ক মানুষদের পক্ষে ঘিটা ক্ষতিকারক, কিন্তু বিশুদ্ধ ঘি যদি পান তাহলে অল্প পরিমাণে আপনি গ্রহণ করতেই পারেন, কারণ ঘি আপনার ভেতর থেকে শক্তিশালী করতে সাহায্য করবে। ঘিয়ের স্বাস্থ্যকর দিক হচ্ছে এর স্মৃতিশক্তিকে বৃদ্ধি করে। ঘি স্মৃতিশক্তি যেরকম বাড়ায়, মস্তিষ্কের কার্যক্ষমতাও উন্নত করে। আর জয়েন্ট যে আছে সেই জয়েন্টগুলি, সেগুলো লুব্রিকেশনগুলো সরবরাহ করে ব্যথা কমায়, হাড়কে মজবুত করে এবং একটা আশ্চর্যজনক ক্ষমতা রয়েছে প্রকৃত ঘিয়ের মধ্যে। এটি হজম প্রক্রিয়াকেও উন্নত করতে সাহায্য করে। এবার আসি ঘিকে কীভাবে আপনি গ্রহণ করবেন। আধ চামচ বিশুদ্ধ ঘি ডাল, রুটি বা খিচুড়িতে আপনি মিশিয়ে দিন, তারপরে আপনি খান। তা বন্ধুরা, এই যে কথাগুলি বলছি, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি দেখুন না কেন, কেমন লাগছে সেটা কিন্তু আপনাকে জানাতেই হবে। এবং যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, সবার কাছে ছড়িয়ে দেবেন। এবার 6 নম্বর কথা যেটা বলবো, 6 নম্বর খাদ্য, সেটা হচ্ছে আখরোট। এটাকে বলা হয় ব্রেইন ফুড। আখরোট বয়স্কদের মস্তিষ্ক হৃৎপিণ্ডের জন্য একটা আশীর্বাদ। এতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, ভিটামিন ই এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে রয়েছে, এটা মনে রাখবেন। আখরোটের অসাধারণ একটা ক্ষমতা স্মৃতিশক্তির উন্নতি করে এবং জ্ঞানীয় কার্যকারিতাকে উন্নত করে, বিষণ্ণতাকে হ্রাস করে। আখরোটের নিয়মিত সেবনে আপনার মনকে শান্ত রাখবে, আপনার বিষণ্ণতাকে দূর করবে, এটা মনে রাখবেন। আর ঘুম, আপনার ঘুমকে উন্নত করবে, নিশ্চিত করবে। আর হৃৎপিণ্ডের স্বাস্থ্যকে এর পুষ্টিগুণ হৃৎপিণ্ডের ঝুঁকিও কমাবে। কিভাবে আখরোট খাবেন সেটা সম্বন্ধে দু একটা কথা বলি। প্রতিদিন সকালে 2 থেকে 3টি আখরোট আগের দিন ভিজিয়ে রেখে দেবেন, তারপরে খাবেন। এটির পুষ্টিগুণ বাড়াবে এবং হজম শক্তিকে সহায়তা করবে। এবার 7 নম্বরে আসি, সেটা হচ্ছে দই।
৬০ বছর বয়সের পর আমাদের হজম প্রক্রিয়া ক্রমশ দুর্বল হয়ে যায়। এমন পরিস্থিতিতে দইয়ে থাকা প্রোবায়োটিক্স মানে উপকারী একটা ব্যাকটেরিয়া হজম প্রক্রিয়াকে উন্নত করবে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। দইয়ের কয়েকটা গুণ আছে। পেটটাকে পরিষ্কার রাখে, এটি অন্ত্রের স্বাস্থ্য বজায় রাখে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে আর অন্ত্রের কার্যকারিতা বৃদ্ধি করে, এর মধ্যে ব্যাকটেরিয়ার ভারসাম্য বজায় রাখে। এইগুলো হচ্ছে দইয়ের খুব আশ্চর্যজনকতা। হাড়কে উন্নত করে, এর ভেতরে ক্যালসিয়াম রয়েছে। উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে, নিয়মিত দই সেবনে রক্তচাপ নিয়ন্ত্রণ হয়। কিভাবে খাবেন, কখন খাবেন জেনে নিন। দুপুরে খাবারের এক বাটি তাজা দই অবশ্যই গ্রহণ করুন। এটা আপনি যদি দইটা ঠিকমতো করতে পারেন তাহলে আপনার শরীরের অত্যন্ত উপকারী একটা প্রয়োজনীয় বস্তু, এটা মাথায় রাখবেন। আর দইয়ের ভেতরে যে অনেকগুলো খাবার রয়েছে সেগুলো দইয়ের ভেতরে রয়েছে, কিন্তু দইটা বাড়িতে আপনাকে বানিয়ে নিতে হবে। এরপরে আসি হলুদ, কাঁচা হলুদ। হলুদে অ্যান্টিসেপটিক, অ্যান্টি ইনফ্লেমেটরি এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট গুণ রয়েছে। দুধের সাথে মিশিয়ে যদি দই খান, বয়স্কদের জন্য একটি টনিক। হলুদের আর দুধের মিশ্রণের একটা অলৌকিক প্রভাব রয়েছে। জয়েন্টের ব্যথা দূর করবে এই হলুদ এবং দুধ, এবং প্রদাহ উপশমে খুব কার্যকর। রোগ প্রতিরোধ ক্ষমতা, হলুদ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সংক্রমণকে রক্ষা করে, ঘুমের উন্নতি করে এবং মনকে শান্ত রাখে। ফুসফুসের সমস্যায় আরামদায়ক হতে পারে, সর্দি কাশি ফুসফুসের সমস্যায় উপশম হতে পারে। এটা কিভাবে আপনি সেবন করবেন, কিভাবে খাবেন সেটাও আপনাকে একটুখানি বলে রাখি। রাতে ঘুমানোর আগে এক গ্লাস দুধ আর হলুদ মিশিয়ে পান করে যদি করতে পারেন সবচেয়ে উপকারী হবে, এটা খেয়াল রাখবেন। এবার হচ্ছে 9 নম্বরে বলবো ঋতুভিত্তিক ফল, ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্টের অমূল্য ভাণ্ডার। বয়স্কদের জন্য প্রতিটি ঋতুতে তাজা ফল খাওয়া অত্যন্ত জরুরি। বিশেষ করে পেঁপে, আপেল, কলা, পেয়ারা এবং ডালিমের মতো ফলগুলি অত্যন্ত উপকারী। ফলের বহুমুখী উপকারিতা রয়েছে। ভিটামিনের অভাব পূরণ করে, শরীরের ভিটামিন খনিজ পদার্থের অভাব পূরণ করতে ফল অত্যন্ত কার্যকরী। হজম শক্তি, ফলের মধ্যে ফাইবার থাকে, একটি হজম শক্তিকে উন্নত করে। আর কি করে না, ত্বকের স্বাস্থ্যকে সতেজ রাখে, হৃদরোগ থেকে আপনাকে সুরক্ষা দেবে। ফলের অ্যান্টিঅক্সিডেন্ট হৃদরোগের ঝুঁকি কমাবে। কিভাবে ফল খাবেন সেটা কিন্তু খুব বিশেষভাবে জানা প্রয়োজন। প্রতিদিন 1 থেকে 2টি ঋতুভিত্তিক ফল স্ন্যাক্স হিসাবে আপনি গ্রহণ করতেই পারেন। এবার আসি বাজরা এবং যবের আটা রুটি। ক্যালসিয়াম এবং ফাইবারে পরিপূর্ণ গমের পাশাপাশি বাজরা যব, রাগি এসব শস্য মেশানো যে রুটি যদি খেতে পারেন, বিশেষভাবে উপকৃত হবেন আপনি। এগুলি হাড়ের মজবুতি এবং হজম প্রক্রিয়াকে সচল রাখতে ভীষণ কার্যকর। এই শস্যগুলির বিভিন্ন রকমের উপকারিতা রয়েছে। এরা হাড়ের শক্তি বৃদ্ধি করে, কারণ এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে যা হাড়কে মজবুত রাখে। ডায়াবেটিসদের রোগীদের পক্ষে খুব উপকারী এবং এর মধ্যে ইন্ডেক্স ডায়াবেটিসের রোগীদের জন্য খুব সহায়ক। পেট পরিষ্কার রাখে, প্রচুর ফাইবার যেহেতু আছে পেট পরিষ্কার রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে, কোলেস্টেরল হ্রাস করবে, এরা খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাবে। কিভাবে এইগুলো খাবেন এটা জেনে নিন, সেটা সম্বন্ধে আমি কিছু বলছি। সপ্তাহে 3 থেকে 4 বার বাজরা, জই বা রাগির মিশ্রিত আটা সেবন করুন। ৬০ বছর বয়সের পর জীবনকে শুধু সাধারণ খাবারে নয়, ঔষধের মতন পুষ্টির প্রয়োজন হয়। এই যে ১০টি খাবারের কথা আপনাদের বললাম, বয়স্কদের জন্যে এক অমূল্য শক্তি এবং সতেজতা প্রদান করে থাকে। আপনি যদি নিজেকে সুস্থ, সক্রিয় এবং আত্মনির্ভরশীল জীবনযাপন করতে চান, তাহলে এই ১০টি খাবার আপনি অতি অবশ্যই গ্রহণ করবেন। আপনার জীবনযাত্রাকে একটা ইতিবাচক পরিবর্তনের মধ্যে নিয়ে আসবে এই ১০টি খাবার। এই আজকের ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অতি অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন কোথা থেকে আপনি দেখছেন, আপনার বয়স কত সেগুলোও জেনে লাগাবেন। আপনি যদি কোনো প্রশ্ন থাকে কিভাবে খাবেন সেগুলোর সম্বন্ধ করতে পারেন। আর সবার কাছে ছড়িয়ে দিন যাতে বয়স্ক মানুষরা এটা জেনে উপকৃত হতে পারে যে কিভাবে ১০টি প্রয়োজনীয় খাদ্য আমাদের শরীরকে বৃদ্ধ বয়সে আরও শক্তিশালী করে তুলবে। ভালো থাকবেন, নমস্কার।